অনেক সময় মানুষ সাইকিয়াট্রিক মেডিসিনকে খুবই অপছন্দ করে, মনে করে psychiatrist রা ওষুধের দালাল, আমি সারা জীবন ঘুমায় থাকবো, আমার মাথা নষ্ট হয়ে যাবে, আমার কাজ করতে পারবো না, আসক্তি তৈরি করবে। তো এই মানসিক রোগের জন্য সাইকিয়াট্রিক মেডিসিন নিয়ে আপনি psychiatrist হিসেবে কি মনে করেন?
একজন মানুষ যার মানসিক স্বাস্থ্য সমস্যা আছে তার জন্য মানসিক রোগের ওষুধ খাওয়া পরিমিত পরিমাণে সেটাই উচিত। এখন কেউ যদি সঠিকভাবে না খায়, সঠিক মাত্রায় না খায়, তখন সেটা তার জন্য ক্ষতি হতে পারে। অথবা এটা যদি হয় তার পরিমিত মাত্রার চেয়ে সে বেশি ডোজে ওষুধ খাচ্ছে, তখন তার জন্য এটা সাইড ইফেক্ট হতে পারে। কিন্তু সাইড ইফেক্টের ভয়ে আমি যদি একটা পেশেন্টকে ওষুধই না দেই, সেটা কিন্তু তার জন্য আরও অনেক বড় ক্ষতি হতে পারে। যেমন ধরি একটা পেশেন্ট, সে ওষুধ দিলে কিন্তু আমরা তার প্রিভেন্ট করতে পারি, কিন্তু ওষুধ না দেওয়ার কারণে সে যদি করে ফেলে, সেটা কিন্তু তার জন্য একটা বিশাল ক্ষতি। তাই আমি একজন psychiatrist হিসেবে বলবো যে একজন মানুষ যার মানসিক স্বাস্থ্য সমস্যা রয়েছে তার জন্য অবশ্যই পরিমিত মাত্রায় ওষুধটা নিতে হবে। এবং আমি নিজে কখনো একটা পেশেন্টকে পরিমিত মাত্রার চেয়ে বেশি প্রেসক্রাইব করি না, যেটা তার জন্য সাইড ইফেক্ট হতে পারে বা তার জন্য প্রবলেম হতে পারে। আমাদের দেশে মানুষ অতিমাত্রায় ওষুধ খাওয়ার, ওষুধের সাইড ইফেক্ট কী হতে পারে এগুলো নিয়ে বেশি আলোচনা করে। কিন্তু একটা মানুষ যার সাইকিয়াট্রিক সমস্যা আছে, সে যদি ওষুধটা না খায় তাহলে যে তার আরও বড় ক্ষতি হচ্ছে তার এবং তার পরিবারের, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। ধরেন একটা মানুষের তীব্র ডিপ্রেশন, ওসিডি, সিজোফ্রেনিয়া বা বাইপোলার আছে, এইসব পেশেন্টকে চিকিৎসা দিতে হলে অবশ্যই ওষুধ দিতে হবে। এইসব ক্ষেত্রে শুধু counseling দিলে কিন্তু রোগীটার কোনোই উপকার হবে না। আমাদের দেশে অনেক মানুষ শুধু counseling নিতে চায় বিভিন্ন অসুখের জন্য, কিন্তু এই বিশেষ কিছু অসুখের ক্ষেত্রে কিন্তু counseling য়ের সাথে সাথে ওষুধও প্রয়োজন। ওষুধ না খাওয়ার জন্য এই রোগীটা এবং এই রোগীর পরিবার ভয়ঙ্কর রকমের সাফার করতে পারে এবং করে।